মাংস রান্না করতে গিয়ে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটল মানিকচক গোপালপুরে। ছটি পরিবারের মোট 15টি ঘর আগুনে পুড়ে ছারখার। পাটকাঠির জ্বালানি দিয়ে মাংস রান্না করার সময় আগুনের ফুলকি উঠতে থাকে। সেই ফুলকি থেকে আগুন পাশাপাশি ঘরগুলিতে লেগে যায়। মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে। মতিউল শেখের ঘরে নগদ প্রায় 4 লক্ষ টাকা ছিল। টাকা বাঁচানোর জন্য আগুনে ঝাঁপ দিলেও টাকা বাঁচাতে পারেনি, বরং নিজে ঝলসে গেছেন। বর্তমানে মতিউল ও তার ছেলে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন। ছটি পরিবারের মোট 6 লক্ষ টাকা, 2-3 ভরি সোনা, খাদ্যশস্য সহ বাড়ির সরঞ্জাম সবকিছু আগুনে পুড়ে ছাই হয়ে যায়। স্থানীয়রা তড়িঘড়ি আগুন নেভানোর চেষ্টা করে। ঘটনাস্থলে দমকলের ইঞ্জিন আসে। স্থানীয় ও দমকলের সহযোগিতায় শেষমেশ আগুন নিয়ন্ত্রণে আসলেও সবকিছু পুড়ে ছাই হয়ে যায়। এখন খোলা আকাশের নিচে বসবাস। আগুনে ক্ষতিগ্রস্ত পরিবাররা ধনী না হলেও দোকানপাট, ছোটখাটো ব্যবসা করে ভালো করেই সংসার চালাতো। কিন্তু অগ্নিকাণ্ড তাদের পথে বসিয়ে দিল। অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত বাড়ির মালিকরা হলেন মতিউল শেখ, জিরাত শেখ, আলিমুল শেখ। আগুনে আহত হওয়া মতিউল শেখের স্ত্রী ওলেমা বিবি বলেন, ঘরে রাখা নগদ 4 লক্ষ টাকা বাঁচাতে গিয়ে আমার স্বামী ও ছেলে ঝলসে গেছে, কিন্তু কিছু বাঁচাতে পারেনি। আমার 2 ভরি সোনার গলার মালা, অন্য গহনা, বাড়ির জিনিসপত্র সব পুড়ে ছাই হয়ে গিয়েছে। সরকারি সাহায্যের আবেদন করছি। আগুনে ক্ষতিগ্রস্ত বাড়ির মালিক আলিমুল শেখ বলেন, বোনের বিয়ে দিয়েছি, বাইক দেওয়ার জন্য 1.5 লক্ষ টাকা রেখেছিলাম, সেটাও আগুনে পুড়ে ছাই হয়ে গেছে, কিছুই বাঁচাতে পারিনি। আগুনে ক্ষতিগ্রস্ত বাড়ি পরিদর্শন করে গোপালপুর অঞ্চল প্রধান আঞ্জুনারা খাতুন বলেন, ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটেছে, বাড়ির টাকা পয়সা জিনিসপত্র কিছুই বের করা যায়নি, সবকিছু পুড়ে ছাই হয়ে গেছে। আমি বিষয়টা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি। সরকারিভাবে পরিবারের পাশে কিভাবে দাঁড়ানো যায় তার জন্য দরবার করব।
বাড়ি ঘরে অনেকটা সব জিনিস বের করতে পারিনি, সব পুড়ে গেছে, খালি জান নিয়ে বেরিয়েছি। স্বামী পুড়েছে, ছেলে পুড়েছে মালদাতে সব।
আর জিনিসপত্র কি কি পুড়েছে?
কিচ্ছু নাই।
সোনা দানা কিছু পুড়েছে?
সোনা 2 ভরির মালা পুড়েছে, তিন চারটা কানের ঝুমকা ছিল পুড়েছে, হাতের চুড়ি পুড়েছে। আমার মানে কিছু ছিল পাওয়া যায়নি, সব কয়লা হয়ে গেছে। আর 3-4 লাখ টাকা ছিল, একটাও বাইর করতে পারিনি, পালিয়ে গেছে।
কি চাইছেন এখন?
কি চাইছি, আমরাকে কি করো,
সরকারি সাহায্য।
সরকারি সাহায্য করো।
কিছুই বাঁচেনি?
কিছুই বাঁচেনি জান ছাড়া, যা পুড়ে গিয়েছে ওগুলো আরো।
আচ্ছা, আপনার নাম বলবেন?
আমার নাম রেহনা বিবি।
রাত্রে কাজ থেকে আসলাম তো পাশের বাড়িতে রান্না করছিল, আগুনটা ছিটকে যে গোটা পরিবার শেষ হয়ে গেছে। মোটামুটি 15টা বাড়ি পুড়েছে। আর আমাদের এখন আমারই নিজস্ব 1.5 লক্ষ টাকা ছিল, আমার জামাইকে গাড়ি দিতাম, তো আজকালে দিতাম, আর রাত্রে এই কেস হয়ে গেল, আগুনটা ছিটে যেয়ে পড়ে গেছে, পুরা একদম পুড়ে গেছে। আমাদের স্থায়ী নাই, স্থায়ী নাই কিছু, যে থাকবো কোথায়?
কটা ঘর পুড়েছে?
15টা।
টোটাল 15টা ঘর পুড়ে গেছে এলাকার?
হ্যাঁ, 15টা 15টা।
আচ্ছা, আর কি কি পুড়েছে?
কিছু নাই, আমার সোনা দানা যে যা ছিল একদম ক্লিয়ার আছে।
কিছু থাকলো না আর?
না, কিছু না।
কি চাইছেন?
আমি চাইছি কিছু যে সাহায্য চাইছি।
সরকারি সাহায্য চাইছেন।
হ্যাঁ।
আচ্ছা।
দোকানের কিছু মালও ছিল, সব পুড়ে গেছে।
রান্নার আগুন থেকে?
হ্যাঁ, রান্নার আগুন।
আপনার নাম?
বাবলু শেখ।
আচ্ছা।
আমি তো গোপালপুর অঞ্চলে, আমার গোপালপুর অঞ্চলের জিপি, এটা আমার গোপালপুর অঞ্চল জিপি।
হুম।
এখানে আগুন লেগেছিল রাত্রে। রাত্রে আমার হাজবেন্ড এসেছিল, আমি কাজ করি, মেয়ে মানুষ। এখন আমি আসলাম, দেখলাম।
কি দেখলেন? কেমন ক্ষয়ক্ষতি দেখলেন?
না, ক্ষয়ক্ষতি বিপদ হয়েছে, অনেক হয়েছে।
আচ্ছা, কতগুলো বাড়িঘর পুড়ে গেছে?
ছটা ফ্যামিলি।
ছটা পরিবার। কি
এরকম ক্ষতি আমি মানে আজ পর্যন্ত দেখিনি।
কিছু বাঁচাতে পেরেছে?
না, কিছু বাঁচাতে পারিনি।
শুনতে পাচ্ছি যে লোকজন আহত হয়েছে।
হ্যাঁ, হয়েছে, দুজন হয়েছে, হসপিটালে ভর্তি আছে তারা।
কি করবেন এলাকার প্রধান হিসাবে?
আর প্রধান হিসাবে আমার সাধ্য মতো যেটা সেটা আমি করবো, আমি চেষ্টা করছি। সেটা অপর মহল থেকেও আমি চেষ্টা করছি, অপর মহলে জানিয়েছি। আমার যেটুকু চেষ্টা হবে আমি পারবো সাধ্য মতো, সেটাও করবো আমি।
পরিবারের পাশে আছেন?
হ্যাঁ, পাশে আছি, পরিবারের পাশে আছি, পরিবারের পাশে থাকবো।
আপনার নাম বলবেন?
আমার নাম আঞ্জুনারা বিবি, গোপালপুর অঞ্চল প্রধান।
কি দায়িত্বে রয়েছেন?
News for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.